নাম কিংবা অভিভাবকের নামে সামান্য বানান ভুল, এই তুচ্ছ কারণেই বড় সমস্যার মুখে পড়েছে প্রায় চল্লিশ জন ছাত্রী। অভিযোগ উঠেছে, শিলিগুড়ি গার্লস হাই স্কুলে ক্লাস ফোর থেকে ফাইভে উঠতে ওই ছাত্রীদের ভর্তি নিতে অস্বীকার করেছে স্কুল কর্তৃপক্ষ। অভিভাবকদের দাবি, দীর্ঘদিন ধরেই ওই ছাত্রীরা একই স্কুলে পড়াশোনা করে আসছে, অথচ হঠাৎ নথিতে একটি দুটি অক্ষরে বানান বিভ্রাট দেখিয়ে তাদের ভর্তি আটকে দেওয়া হয়েছে। বিষয়টি নিয়ে বারবার স্কুল কর্তৃপক্ষের কাছে আবেদন জানানো হলেও কোনো সমাধান মেলেনি বলেই অভিযোগ। উল্টে আগে ভর্তি না নিয়েই বাইরের পড়ুয়াদের ভর্তি নেওয়া হচ্ছে বলেও ক্ষোভ প্রকাশ করেছেন অভিভাবকেরা। এই ঘটনার প্রতিবাদে ক্ষুব্ধ ছাত্রছাত্রীদের মায়েরা স্কুলের সামনে বিক্ষোভে নামেন। অভিযোগ, স্কুলের প্রধান শিক্ষিকা বনানী রায় স্পষ্ট জানিয়ে দেন, নথি সংশোধন না হলে ভর্তি প্রক্রিয়া হবে না। পাশাপাশি কথা বলতে গেলে অভিভাবকদের সঙ্গে দুর্ব্যবহার করেন বলেও অভিযোগ ওঠে। অন্য কোনো উপায় না পেয়ে অভিভাবকেরা ডিআই অর্থাৎ বিদ্যালয় পরিদর্শকের অফিসে লিখিত অভিযোগ জমা দেন।
এসেছেন, এই দেখেন হেডমিস বেরিয়ে চলে গেল। উনার তো উচিত ছিল এখানে দাঁড়িয়ে আমাদের সাথে কর্পোরেট করা, যে না গার্জিয়ানরা এসেছে, আমি কি বলতে চাচ্ছি আপনাদের কাছে। উনি সেটা বললেন না, উনি বেরিয়ে চলে গেল। তাহলে এখন এটা কি বলা বোঝা যাচ্ছে যে উনি হয়তো ইচ্ছাকৃত করেই আমাদের সাথে এরকম ব্যবহারটা করতে চাচ্ছে।
কালকে অনেকগুলো গার্জেন এসেছিল, তার মধ্যে কিছু কিছু করে দেওয়া হয়েছে। বলছে যে আপনারা যান, এখান থেকে বেরিয়ে যান, অন্য স্কুলে গিয়ে ভর্তি করান। কেন ভর্তি করাবো আমরা অন্য স্কুলে?
আমরা তো অন্য স্কুলে ফর্মই নিইনি।
অনেক বড় অভিযোগ আপনি তুলছেন, ধাক্কা মেরে বের করে দিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কালকে বলেছে তো,
হ্যাঁ, এটা করছে বলেই তো।
হ্যাঁ, উনার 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 উনি খুব বাজে বিহেভিয়ার করছে।
আমরা তো পেছনে ছিলাম, কালকে অনেক বাজে বিহেভিয়ার করছে।
উনার সাথে আমরা আজকে আমরা বাচ্চা দিতে চাচ্ছি যে একই স্কুলে পড়ছে, যাতে বাচ্চাটা আমার চেনে, এই রাস্তাটা চেনে, এই স্কুলের গার্ডদেরকে চেনে, বা কিছু অসুবিধা হলে আশেপাশের লোকজনও জানে যে এই বাচ্চাটা ডেলি স্কুলে আসে। এই ক্ষেত্রেই দেওয়া। অন্য স্কুলে যদি দিই তখন যদি আমার বাচ্চাকে, আমি তো ফর্ম তো তুলিনি, প্লাস আমি যদি পরে।
এদিকে অভিযোগ অস্বীকার স্কুলের টিআইসি বনানী রায়ের।
না, এরকম এরকম কোনো ব্যাপার নেই, কারণ আমার তিনশোটা সিট আছে। গত বছরও আমি তিনশো নিয়েছি। আমার তিনটে করে সেকশান, প্রতিটা সেকশানে আমার একশো বাচ্চা আছে। তো সেক্ষেত্রে আমি জানি যে আমার স্টুডেন্ট সংখ্যা আমার তিনশো, সেই জন্য কোনো অসুবিধা নেই। তার মধ্যে এবার আমার প্রাইমারির যে জ্যোৎস্নাময়ীর যে প্রাইমারি স্কুল, সেখানে ফাইভ চালু হওয়ার কথা, সেই হিসেবে আমি আগে বাইরের ফর্মটা দিয়েছি এবং ওদেরও ফর্ম কিন্তু আমরা লিস্ট অনুযায়ী দিচ্ছি।
সামান্য ভুলের জন্য।
না, সামান্য ভুল নয়, ওরা আসলে বুঝতেই পারছে না ব্যাপারটা, কারণ প্রাইমারি স্কুল ওইভাবে ওদেরকে সেভাবে হয়তো কোনো দিনও বলেনি ওদের ভুলটার ব্যাপারে। কারণ যে ভুলটা প্রাইমারি স্কুলে থাকলে সমস্যা নেই, সমস্যাটা হাই স্কুলে আসলে, কারণ ফাইভ সিক্স থেকেই ওদের স্কলারশিপ শুরু হয়ে যায়। মনে করুন S C S T O B C five six থেকেই শুরু হয়ে যায়, আর এইটে উঠে ওদের থার্টিন প্লাস হলে ওদের কন্যাশ্রী শুরু হয়ে যায়। তারপরে আসে হলো আমাদের নাইনে রেজিস্ট্রেশন। তখন বাচ্চাদের যে ভুলটা আইডেন্টিফাই হয়, সেই ভুলটা মনে করুন বাবা মায়ের ডকুমেন্টে বাবার নামটা একরকম আছে, কোথাও হয়তো যেমন অভিজিৎ বানানটাই আমি বলি, কেউ হয়তো এ ভি আই লেখে, কেউ হয়তো বিএইচআই লেখে। এবার বাচ্চার ডকুমেন্টে যে ডকুমেন্টেশনে বাবা হয়তো বিএইচআই লেখে অভিজিৎ, আর বাচ্চার ডকুমেন্টেশনে হয়তো আছে বাচ্চার বার্থ সার্টিফিকেটে ভিআই। তো সেক্ষেত্রে ওরা তো মনে করুন যে আমার এটা মিডিয়ার সামনে বলাটা ঠিক কি না, একটু অল্প শিক্ষিত। এবার মনে করুন ওরা সার্টিফিকেটটা নিয়ে ঘরেই রেখে দেয়। এবার যখন প্রাইমারিতে ভর্তি করেছে তখন হয়তো ম্যাডামরা ওটাকে গুরুত্ব দেয়নি, কিন্তু আমাদের হাই স্কুলে আসলে ওটার ভীষণ গুরুত্ব।
তবে গোটা ঘটনায় অভিভাবকেরা দ্রুত সমাধানের দাবি জানান। তাদের বক্তব্য, পড়ুয়াদের ভবিষ্যৎ নিয়ে যেন প্রশাসন ও শিক্ষা দপ্তর অবিলম্বে হস্তক্ষেপ করে।
আপনাদের ভর্তির বিষয়ে আপনারা ডিআই এর সাথে কথা বলতে এসেছিলেন, কি আশ্বাস পেলেন ডিআই এর থেকে?
হুম, ডিআর থেকে আশ্বাস পেলাম, উনি উনি বলল যে আপনারা সবাই একটা দরখাস্ত দেন, আপনাদের যারা যারা বাচ্চাদের যা যা সমস্যা আছে ওটা লিখে আমরা এখান থেকে রিসিপ্টটা স্কুলে ম্যামের কাছে পাঠাবো, হেডমিসেসের কাছে, উনি দেখে তারপরে বাকিটা ওনারা।
শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.